নমস্কার বন্ধুরা, ROMA DEYGUIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো শুক্রবার, ঘড়ির কাঁটা সকাল 9টা। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। বাপের বাড়ি থাকা মানেই আমার এই গাছগাছালি দিয়ে ভিডিওটা হবেই হবে, কারণ আমার এত ভালো লাগে, এত ভালো লাগে সে বলার উপেক্ষা লাগে না। আর মা এত সুন্দরভাবে গাছগুলো যত্ন দেয়, মা নিজেই বলে ভিডিও করলি না আজকে, গাছে দেখ কত ফুল ফুটেছে। তো আমার তো খুবই মানে এত ভালো লাগে ঘুম থেকে উঠে এই গাছগাছালি দেখতে, সবুজে সবুজ খুব ভালো লাগে। আর মা খুব সুন্দরভাবে যত্নাদি করে, আর নিজের হাতে তৈরি গাছের ফুল মা ঠাকুরকে দেয়, এটাও বেশ ভাল লাগে। কিন্তু অসময় অসময় সবসময় তো বাইরে যাওয়া যায় না ফুল কিনতে, তো এই গাছের ফুল দিয়ে মার পুজো সারা হয়ে যায়। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। তাতানের আজকে স্কুল আছে, ও স্কুলে ছুটি সামনের সপ্তাহে পড়ে যাবে বুধবার থেকে, সোম মঙ্গলবার হয়ে। তো আমি ভাবছি আজকেই ওকে লাস্ট স্কুলটা করিয়ে আনবো, এরপর আর নিয়ে যাব না। কালকে মে দিবসের ছুটি ছিল, আজকে স্কুলটা করিয়ে আনি, তারপর ব্যাস আবার এক মাস পর ওর স্কুল। কিন্তু পড়া টিউশনের ওই সময়টা আর কি চেঞ্জিং হবে এই আর কি। আর এই যখন ভিডিও করি এই বেলি ফুলের গাছের সামনে এসে এত সুন্দর গন্ধ, বিশেষ করে রাতের বেলা এর গন্ধটা এত মিষ্টি লাগে সে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, দারুণ লাগে। ছুটির পরদিন যখন স্কুলে যায় তাতানের মনটা যেন কেমন যেন উদাসীন হয়ে যায়। একটু দেখো মুখটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, স্কুলে ওকে নিয়ে গেছিলাম। আজকে না স্টুডেন্ট একদমই কম ছিল, কেন জানি না, হয়তো গরমের ছুটি পড়ে যাবে এই জন্য। ছাতা আনতে ভুলে গেছি, এখন যাবো ইলেকট্রিক সাপ্লাই, বিলটা জমা দিয়ে তারপর বাড়ি ঢুকবো। কাল এত ঝড় বৃষ্টি হলো সেই রোদ।
বাড়ি চলে এসেছি, এবার একটু টিফিন টিফিন করবো। চা বিস্কুট খেয়ে গিয়েছিলাম, আর কিছু খাইনি, এবার খাবো, টিফিন করবো। এখন ঘড়িতে বাজে 11:30। ইলেকট্রিক বিল জমা দেওয়া হয়ে গেছে। ইলেকট্রিক বিল বেশ ভালোই আসছে, এসি সেরকমভাবে চলিনি, তাও ভালোই এসেছে। আসলে আমাদের ওই পাম্প চলে, ক্যামেরা আছে, এই সমস্ত কারণে হয়তো টিভি চলে, ফ্রিজ তো সারা রাতই চলে, আমাদের ফ্রিজ বন্ধ হয় না, এইসব কারণে হয়তো বিলটা বেশি আসছে। তো দেখি মা, টিফিন হয়ে গেছে? টিফিন দাও, চলো দাও পরোটা, পরোটা চলে এসেছে, পরোটা চা, চলো খাই, গরম। 1:30 বাজে, স্নান টান সেরে নিয়েছি, এবার বেরোই, তাতানকে আনতে যাবো। আজকে স্কুলে স্টুডেন্ট কম, যখন তখন ছুটি হতে পারে, আগে দিতে পারে, আগে দেওয়া মানে 10 মিনিট আগে পিছিয়ে দিতে পারে, তাই জন্য আগে বেরিয়ে যাচ্ছি। যাই, কিন্তু গরম কিন্তু সেই লেভেলের আছে, এত বৃষ্টি হলো গরম সেরকমই আছে। এলেই শুরু হয়ে যাবে, আবার বিকালে পড়া আছে। কি রোদ দেখেছো, রোদ কম নয়, সেই লেভেলের রোদ। তখন ছাতা নিতে ভুলে গেছি, এখন তাই মনে করে ছাতা নিয়ে নিয়েছি। চলো যাই। হ্যাঁ, আজকে কিছু করিসনি তো?
না তো।
হ্যাঁ,
না। চক্রবর্তীকে এই মাথায় ইঁদুর করছিল মেয়ে দিচ্ছে।
এবার খাবো, খাবার নিয়ে এসেছি। তাতানগুলো এই ভাত পুরোটা খায়নি। আর এই যে এই বাড়িতে চাটনি হলো আমাদের অল টাইম, আমের চাটনি, এখানে হচ্ছে ডাল, এটা বোয়াল মাছের ঝাল, ভাড়ালি ভাজা, থোর ভাজা, আর গন্ধরাজ লেবু। চলো খাওয়া দাওয়াটা সারি। ঘড়িতে 9টা বাজে, 9:15 বাজে। তাতানকে পড়াচ্ছিলাম সন্ধেবেলা, ওই তোমার ছোটো পিসি এসেছিলো, পিসেমশাই, ছোট পিসি এসেছিল, পিসেমশাইয়ের মা মারা গেছে, তো ওই তোমার ওই কাজ আছে, তাই জন্য কাজ আছে আর কি, ওই জন্য নেমন্তন্ন করতে এসেছিলো। তারপর পিসেমশাইরা যখন এসেছিলো, মা চা করেছিল, পিসেমশাই তো লিকার চা খায় আর পিসি করে দুধ চা। এবার আমার জন্য দুধ চা খেতে এইটুখানি মা দিয়েছে আমার। তারপর পিসিরা চলে গেল, তাতানকে নিয়ে পড়তে বসালাম এবং এখন পড়ে উঠলো। এবার মা করেছে রুটি তরকারি, তো তাতান বুড়োকে রুটি তরকারি খাইয়ে দিলাম। এবার একটু আমি চা খাবো, খুব ইচ্ছা করছে দুধ চা খাবো। চলো দুধ চা করি। লিকার চা তো খাই, কিন্তু দুধ চা খেতে খুব। মা রুটি তরকারি করেছে, দুপুরে তো মাছ টাছ আছে। এখানে এই যে আলুর তরকারি করেছে, তাতান আলুর তরকারি দিয়ে রুটি খায়, একটু দুধ চা খাই। অনেকদিন দুধ চা খাই না। পিসিরা এসেছিল, বেশিক্ষণ বসেনি। পিসিদের সামনে মঙ্গলবার আর বুধবার কাজ, বুধবার আসল কাজ আর মঙ্গলবার আসল কাজ, আর বুধবার হলো তোমার ইয়ে মৌসুম। আবার ওদিকে দিদিদের বাড়িও কাজ, দিদির শাশুড়ি দুইজনেই পরপর মরেছেন, মানে গত হয়েছে আর কি। পিসির শাশুড়ি এক যেদিন গেছে তার পরদিনই দিদির শাশুড়ি গেছে। দীপক তো একদম যেতে চায় না, দেখি কি করি, আমি যাব কি যাব না। তাতানকে নিয়ে তো গরমের মধ্যে তাতানের স্কুল হবে, ছুটি পড়বে দেখি কবে। তাতানের সামনের সপ্তাহে স্কুলের গরমের ছুটি পড়ে যাবে, ব্যাস তারপর সেই জ্বালা যন্ত্রণা। চলো চাটা প্রপারভাবে চা যদি না খাই না ভালো লাগে না। চলো ঘরে গিয়ে খাই, বিস্কুট খাবো না এত রাত্রে। স্নান করে এলাম, চুল পুরো ভেজা। তাতান ওই ঘরে রয়েছে, এই ঘরে শোবো। ভাবছি একটু এসি চালাবো, ওই 1 ঘন্টা মতো চালাবো, তারপর বন্ধ করে দেবো। পারা যাচ্ছে না, এত গরম লাগছে। তো ভাত খেয়েছি, বোয়াল ছিল, বোয়া দিয়ে ভাত খেয়ে নিয়েছি। পরে করেছি রুটি তরকারি করেছে, কিন্তু আমি খাইনি, মাছ দিয়ে ভাত খেয়েছি। গরমে ভাল লাগছে না রুটি খেতে, ওই জন্য। তো চলো আজকের দিনটা তো এরমই গেল। ঘড়ির কাঁটা 12টা 5।
ঘড়ির কাঁটা 12টা 5। তো চলো আজকের দিনটা তো এরমই কাটলো, আর একটা নতুন ব্লগ নিয়ে অবশ্যই হাজির হব। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। যারা এখন অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, বাই, গুড নাইট।